আজ ছাব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ। ছাব্বিশে নভেম্বর দুই হাজার চোদ্দোতে জয়া আমির এবং তার ঘরোয়ালি মেহজাবিন আরমিন অন্তুর বিবাহবার্ষিকী ছিল। সে উপলক্ষে তেজস্মিতা মুর্তজা আপু কিছু লিখেছেন, সেটা এখন আপনাদের সামনে উপস্থাপন করব। হামজার হুকুমে কবিরকে যেতে হলো কাজী ডাকতে। মৌলভী সাহেব মাগরিবের নামাজ পড়তে ঢুকেছেন। কবির মসজিদের বাইরে পায়চারি করতে লাগলো। মৌলভী সাহেব নামাজ শেষ করে বেরোলেই মৌলবীকে তুলে নিয়ে যাওয়া হবে, কিন্তু কেন? জয় ভাইয়ের বিয়ে পড়ানোর জন্য। কবিরের ঘাম হতে লাগলো। কি আশ্চর্য কথা, জয় ভাইয়ের বিয়ে। যাকগে, এটা কবির নিজেকে মেরে ধরে বোঝাতে পারলেও সে নিজেও বোমা মেরেও এটা বিশ্বাস করতে পারছে না। বিয়েটা আরমিনের সাথে, এমনই হয়। জয় ভাইকে সে বহুবার সাবধান করেছে, পচা শামুকে পা কাটে। মেয়েটাকে বদনাম করতে গিয়ে নিজে ফেসে যাওয়ার মতো তার অনুভূতি কেমন কবিরের জানতে ইচ্ছে করছে, বলতে ইচ্ছে করছে, যান আরও যান ঘরে ঢুকে ঘুম পেড়ে বদনাম করতে। আরমিনের বাড়িতে ঘুমানোর খুব শখ, তাই না আপনার? এবার বাড়ির জামাই হয়ে জীবনভর ঘুমান। বিনা নোটিফিকেশনে কাজী সাহেবকে ধরে এনে ফেলা হলো ঘটনাস্থলে। কাজী সাহেব কতক্ষণ ঘটনা বুঝে উঠতে পারলেন না। জয়ের কাছে দাঁড়িয়েও কবির বুঝতে পারল না জয় ভাইয়ের মনোভাব আসলে কি। নিজের ফন্দে আসলে কি পড়িয়া মনে মনে কান্দে নাকি। কানের কোণের রূপে দেখিয়া স্বপ্ন ভাগা চান্দে। কবির খেয়াল করলো জয় একবারও আরমিনের দিকে তাকাচ্ছে না। কেন? এই চেহারাখানি দেখার জন্য যে এত উতলা ষড়যন্ত্র, তার কি আজ খারাপ লাগছে? রূপ ঝলসানো এই চেহারার ওপর মিছা কলঙ্কের কালি মাখা নিথরতা, তাকাতেই ভয় বা অনুতাপ হচ্ছে, কষ্ট লাগছে কবিরের লাগছে। কবিরের চেয়ে বারংবার আরমিনের ওপর অঘোষিত মায়া কাজ করেছে, সে কথা সে জয় ভাইকে বলেনি, আজও বলা হচ্ছে না। কবিরকে কেবল মনে হচ্ছে এই এক অনিশ্চিত পরিণতি আরম্ভক্ষণ। এই হলো মহাবিচ্ছেদের সূচনা লগ্ন, যা হচ্ছে তা হবার নয়। কাজী সাহেব পাপি দুটোকে নিয়ে পালাক্রমে কয়েকবার তাকালেন। লোকে ঘটনা যা বলেছে, তিনি কেন পাপি দুটো চোখে তেমন আভাস পাচ্ছেন না? বয়সের ভারে চোখের জ্যোতি কমে যাবার কুফল, পাপিষ্ঠনত চোখের ভাষা তিনি পড়তে পারছেন না। তার কি মেয়েটির সঙ্গে একটু কথা বলা উচিত? আমজাদ মাস্টারের সঙ্গে অন্তত কথা বলা উচিত, কিন্তু তাকে সেই সুযোগ দেওয়া হলো না। হামজাদ চেয়ার টেনে তার কাছে এসে বসে সালাম দিয়ে হাত মুসাফা করল। কাজী সাহেব ছেলেটার মুখে শীতলতা বেজায় হতভম্ব হয়ে পড়লেন। এরা কি চায়, কি করতে তুলে এনেছে তাকে? হামজার চোখে স্পষ্টভাবে তাকে কিছু বলছে, কিছু নির্দেশনা দিচ্ছে। সেটা অন্যথা হলে পরিণতি খারাপ হওয়ার ইঙ্গিত হতে পারে। সেইখানেই তিনি আবার মেয়েটির দিকে তাকালেন। হামজা শালের প্রান্ত কাঁধে তুলে নিতে নিতে নিরুদান মিষ্টি হেসে বলল, কাজী সাহেব বিয়ে পড়ানো শুরু করুন। শীতের রাত, শুভকামে দেরি নয়। কাজী সাহেব কাজী সাহেবের জন্য চা নাস্তার ব্যবস্থা করে। কিরে কবির, কবিররা? কাজী সাহেব নির্দ্বিধায় হাতে কাবিনের খাতাখানা খুলে একবার চোখ ঘুরিয়ে সকলের চেহারা দেখে নিলেন। আজ কি তিনি বিয়ে পড়াবেন নাকি পড়াবার নামে কোনো পাপ কাজ করতে চলেছেন? তিনি মনে মনে বললেন, হে ওপরালা দিগার, এ গুনতি খি হলেও মাফ করিও। হামজা জয়কে ডেকে কাজী সাহেবের কাছে দাঁড় করালো। বেজায় ঠান্ডা প্রকৃতিতে। এর মধ্যে জয়ের পরনে গত রাতে থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা খয়েরি শার্ট, মাঝখানে তার শরীরের কেঁপে কেঁপে উঠছে। সেই অবস্থায় কাজী সাহেব বলল, অজু করে এসো। জয়ের মুখ বিকৃত হয়ে উঠল। সে কি দরবেশের পথ গ্রহণ করেছে নাকি যে অজু করে বসতে হবে? পাঁচ সাতবার কবুল বলিলেই হয়ে যায় না তো। এক সামান্য বিয়ে করতে সে এত নাটক সহ্য করা যায় না। তাকে নাক মুখ কুঁচকে দাঁড়িয়ে থাকতে দেখে কাজী সাহেব বলল, বিবাহ একটা পবিত্র বন্ধন, সেই বন্ধন আবদ্ধ হওয়ার আগে শরীর পাক পবিত্র হওয়া জরুরি। যা অজু করে এসো। জয় রাগ হতে লাগলো। বুড়ো মৌলবী কি তাকে খোঁচা মারছে? তার বলতে ইচ্ছে করলো, বুড়ো সম্বন্ধী আমার, ওই চেংড়িরে আমি ছুঁয়ো নাই জীবনে, আপনার ওই সেই পথ খুলে দিচ্ছেন। তা আপনি যদি এত খারাপ লাগে তো বলেন ফরজ গোসলটাই সাইরা আসি। আকাম করে অজু করলে কি হয় পবিত্র? হাদিস কালাম নিজেও তো গুলিয়ে খাইছেন মিয়া। অগত্য গিয়ে সে ধূপধাপ হাত মুখ ধুয়ে এলো। হাত মুখ ধুতে ধুতে আকাশপানে চেয়ে বসে থাকা আর্মিনের দিকে তাকাতেই তার আরও রাগ হতে লাগলো। আকাম করলেও তো দুজনে করেছে, তাহলে এই শীতের মধ্যে সে শুধু কেবল অজু করবে কেন? আরমিনাকেও ধরে এনে অজু করানো হোক ঠান্ডা পানিতে, এটা তো ইনসাফি। বুড়ো কাজী তার সঙ্গে বৈষম্য করছে নাকি? বুড়ো চোপা টোপা গ্রেনেড মেরে উড়িয়ে দেওয়ার দরকার। এমনিতেই দেখা যাবে কখন ফিট খেয়ে পড়ে গেছে, পড়ে টরে মরে যাবে। মেয়েটা পানি দেওয়া দরকার। সে একবার ভাবলো এক মগ পানি নিয়ে গিয়ে মুখের উপর ছিটে দিবে নাকি। কাজী সাহেব কাবিননামা লিখতে শুরু করেছে। আনুষঙ্গিক তথ্যকথিত লেখায় এক পর্যায়ে যখন কন্যা কুমারী নাকি বিধবা বা তালাকপ্রাপ্ত বিষয়টি লিখতে হবে, কাজী সাহেব হাত থামালো। তিনি কিনা এক ব্যভিচারী নিহাম নিকাহামানা প্রস্তুত করেছে, সেখানে এ প্রসঙ্গে কি লিখবেন? তার এই দ্বিধা দূর করতে হামজা নিচু আওয়াজে আওড়ালো, কুমারী। কেউ শুনল না কাজী ছাড়া। কাজী হাতের কাজ থমকে কতক্ষণ মেয়েটির দিকে তাকিয়ে রইল। এরপর কুমারী শব্দটা লিখতে গিয়ে তার মনে হলো, অমন সুশ্রী অভিজাত চেহারার অধিকারী চরিত্রে প্রচলিত কালেমা থাকতে পারে। তিনি পাপ করেছেন, সেই পাপের ধারাবাহিকতা দেনমোহরের সঙ্গে তিনি জয়কে জিজ্ঞেস করলো, দেনমোহর কত বাপ দেনমোহর কত বাঁধবো বাপ? জয় মাথা নাড়ল, বাঁধেন কোটিখানেক, আমি কি কোনোদিন ছেড়ে দিব নাকি? কাজী সাহেব মাথা দোলালেন। ছেড়ে দেওয়ার সময় দেনমোহর আদায়ের হুকুম নয়, নিয়ম হলো দেনমোহর পুরো মিটিয়ে তবে স্ত্রীর কাছে যেতে পারবা বাবা, তাহলে এক টাকাও বাঁধার দরকার নাই।
জয় সঙ্গে সঙ্গে ঘাড় নেড়ে বলে উঠল। উপস্থিত জনতা, বিশেষ করে ছেলেরা হুহা করে হাসতে লাগলো। চরম আনন্দ হচ্ছে তাদের। জয় ভাইয়ের বিয়ে হচ্ছে, কি আশ্চর্য, ভাবা যায়। হামজা জয়কে থামিয়ে একটু আওয়াজ করে বলল, লাখ দশেক বাঁধেন, পরিবেশ পরিশোধ করেই কাছে যাবে। উপস্থিত জনতা মুগ্ধ হলো হামজা পাটোয়ারির উদারতা দেখে। এত বড় দেনমোহর দিয়ে এই চরিত্রহীন মেয়েকে ঘরে তুলছে, নিঃসন্দেহে মহত্বের পরিচয় দিচ্ছে হামজা পাটোয়ারি। বড় মন না থাকলে তো এমন সকলে পারে না। সাধু সাধু। কাজী সাহেব বিয়ের তারিখ লিখলেন ছাব্বিশ এগারো দুই হাজার চোদ্দ ইং। বরপক্ষের সাক্ষী হিসেবে স্বাক্ষর দিল হামজা। কাজী সাহেব নিকানামা পড়তে লাগলেন। আমজাদ আলী প্রামাণিকের একমাত্র কন্যা মেহজাবিন আরমিন অন্তু, ঠিকানা দিনাজপুর সদর। তুমি কি তার সঙ্গে বিবাহে সম্মত আছো? সম্মত হলে বলো। আলহামদুলিল্লাহ, কবুল। জয় মনে মনে বকল তাকে মৌলবীকে, সম্মত না থাকলে কি বাল ফালাইতে বসে আছে এই শীতের মধ্যে? আজ নির্ঘাত জ্বর আসবে আমার। মুখে বলল, হ, আমি সম্মত আছি। জয় বাংলা, কবুল। আবারও বলল, আলহামদুলিল্লাহ, কবুল, কবুল। আরেকটু জোরে বলো যাতে সবাই শুনতে পায়। বলো, আলহামদুলিল্লাহ, কবুল। সে এবার মঞ্চটে ভাষণ দেওয়ার মতো বেহায়ার মতো নিঃসংকোচ ঘোষণা করলো জোরে, কবুল। আরো জোরে, কবুল, কবুল, কবুল। এইসব শুনছে রে, কবুল রে কবুল, কবুল, কবুল। উৎসবে ফেটে পড়ল ছেলেরা। সমগ্র স্লোগান, জয়ধ্বনি শীর্ষের আওয়াজ উঠল, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। হামজার নির্দেশনায় কবির দশ কিলো মিষ্টি নিয়ে এসেছে। এলাকাবাসী আজ মিষ্টি মুখ করবে। জয় আমিরের বিয়ে কিনা। হামজা নিজ হাতে সকলের মাঝে মিষ্টি বিতরণ করলো। জয়কে দিল একটি মিষ্টি, সে হাতে পেতে আরেকটা নিতে চাইলো। আরেকটা চাইবার আগে হামজা মিষ্টির প্যাকেট নিয়ে অন্যদিকে চলে গেল। মিষ্টি মুখে নেওয়ার আগে জয় বিসমিল্লাহ বদলে জয় বাংলা বলে দুটো একসাথে মুখে পুরল। তার জয় বাংলার র জয় বাংলার যে ধ্বনি উঠল, বিয়ের আসর যেন মনে হচ্ছিল রাজনীতি সম্মেলনের কেন্দ্র। কাজী সাহেব নিকানামা খাতাটা নিয়ে পাপিষ্টার কাছে এসে বসলেন। এবার তার সঙ্গে একঝাঁক মানুষ। ভদ্র মেয়ে বিয়ে করবে না করবে না বলেও কেবল কবুল পড়বে এখন, তা দর্শনীয় বটে। অন্তু একটি চেয়ারের ওপর বসে আছে, তার চোখের পলক পড়ছে না। এক দৃষ্টে চেয়ে আছে বা হাতের তালুতে। খেয়াল করলে দেখা যাবে হাতের পেশি থরথর করে কাঁপছে তার। আমজাদ সাহেব উঠে সবার সময় যাবার সময় অন্তু মাথার ওড়না তুলে দিয়ে গেছেন। কাজী সাহেব কিছু বলতে গিয়ে একবার পিছু ফিরে দেখলো হামজা সোজা তাকিয়ে আছে তার ওই দিকে। তিনি দীর্ঘশ্বাস ফেলে অন্তুর নিকা পড়তে লাগলো। ঘোড়াঘাট দিনাজপুর নিবাসী জাবেদ আমিরের একমাত্র পুত্র জয় আমিরের সঙ্গে দশ লক্ষ এক টাকা দেনমোহর ধার্য করিয়া আপনার বিবাহের পাইগাম আনিয়াছি মা, সম্মতি জানালে বলুন আলহামদুলিল্লাহ কবুল। অন্তু যেন মুহূর্তে নিজের অন্তিম টের পেল।
কাছে কোলে কোথাও আব্বু নেই, আম্মুর হাতটাও নেই তার কাছে। আজ অন্তু মৃত্যু ছাড়া আর কেউ এসে দাঁড়িয়ে পারবে না তাকে শেষ বিদায় জানাতে। অন্তু ইতিমধ্যে ঘোর ঘোষিত হয়েছে, তার সত্তা ও পরিচয় বদলে ফেলেছে তার। শীতের উষ্ণতায় থরথর করে বারবার কাঁপছে। আব্বুর হাতের উষ্ণতা প্রয়োজন ভীষণ করে তার। অন্তু আব্বুর দিকে তাকালো শেষবার। আমজাদ সাহেব দূর থেকে দেখলো অন্তুর থুতনি কাঁপছে, চোখ দুটো রক্তের মতোই লাল, শুধু অনুমতির অভাবে জল পড়তে সাহস পাচ্ছে না। তারা বললেন, আব্বুকে বল একটাবার এগিয়ে এসে বলুক। অন্তু উঠে পড়, আয় আমার সঙ্গে, হাতটা ধর, তোকে এত বড় সাজা দেওয়ার সাধ্যই আমার যে নেই। আমজাদ সাহেব অন্তুকে মৃত্যুক্ষেত্রে ফেলে মুখ ফিরিয়ে নেবার পর অন্তু শক্ত করে দাঁত চেপে পড়ল। কাজী সাহেব কলম ধরিয়ে দিলেন তার হাতে। কাবিননামায় স্বাক্ষর করার জন্য ঝুঁকে বসতে টুপ করে এক দানা নোনা জল নিকা নামার খাতার ওপর পড়ল। তা কাজী দেখলেন জয়া আমির যেখানে স্বাক্ষর করেছে সেই স্বাক্ষরখানার ওপর কন্যার চোখের মুক্ত কোনা ঝরে পড়েছে। কলমখানা হাতে শখ লাগা রুগীর মতোই ঝিরঝির করে কাঁপছে যেন তার। অক্ষর ফুটল না কালিতে। সে সময় কোত্থেকে অন্তিম এসে অন্তর হাতখানা চেপে ধরে আলগে নিয়ে কম্পিত হাতখানা। কেউ কারো দিকে তাকালো না। অন্তর মৃত্যুনামায় স্বাক্ষর করলো। কাজী সাহেব আবার নিকাহের বিবরণ পাঠ করলেন। অন্তু মৃত্যুর কালিমা পাঠ করলো কবুল। অন্তিম বল অন্তিক বলল, আর একটু জোরে বল অন্তু, সাক্ষীরা শুনতে পায়নি। অন্তু কবুল বলল জয় আমিরকে। কাজী সাহেব আলহামদুলিল্লাহ পাঠ করলো। বিবাহ সম্পন্ন করলো ছাব্বিশ এগারো দুই হাজার চোদ্দ ইং রোজ বুধবার। খণ্ডাংশ অবরুদ্ধ নিশীথ প্রকাশিত বই তেজস্মিতা মর্তজা। আর সাইডের যারা হচ্ছে এই যে গাড়ির শব্দ পাচ্ছেন তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমি হচ্ছে বাসায় নেই, আমি বাইরে আছি, মানে আমি যেখানে হচ্ছে কম্পিউটার শিখি এখানে আছি। তো পাটটা দেখে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না, আমি এখানে পড়া শুরু করে দিছি। আর একটু পরে আপলোডও দিয়ে দিব ইনশাল্লাহ।
ভালোবাসার মালা খানি গলে পড়িলাম।